কি কারণে বইছে, আমরা এই তাবিদয়াল স্কুলের মধ্যে টিচার নাই। তাহলে তিনজন টিচার আছে, তিনজন টিচার থেকে একজন তো অন্য দায়িত্ব নিয়ে হইতে হে হেডমাস্টার, আর দুইজন থেকে একজন তো তাই বুঝুই না যে মাস্টার দিয়ে রাখছে, তাই ক্লাস করে। শুধু একজন ম্যামে স্কুলটারে চালাই যেতেছে।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের থাপিদয়াল উচ্চ বিদ্যালয়ে শিক্ষক বদলির সিদ্ধান্তে তীব্র উত্তেজনা। শনিবার সকালে এক শিক্ষিকার আকস্মিক বদলির নোটিশ জারি হতেই ক্ষোভে ফেটে পড়েছেন ছাত্রছাত্রী ও অভিভাবকরা।
ম্যাম যাইব দেখা বিদ্যানন্দ প্রাইমারি সাপ্লাই তিনজন।
আজকে এমনিতে স্কুল ছাত্রছাত্রী কতজন আছে জানো নি তোমরা? কোন ক্লাসে পড়ো?
Eighty one eighty one
Eighty one. কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফোরে।
বর্তমানে মাত্র তিনজন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে চলছে প্রায় ছিয়াশি জন পড়ুয়ার পঠন পাঠন। এই অবস্থায় শিক্ষক বদলির সিদ্ধান্তের প্রতিবাদে এদিন সকালে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ শুরু হয়। পরে তারা সড়ক অবরোধ করে অবস্থান নিলে যান চলাচল দীর্ঘক্ষণ বন্ধ থাকে। খবর পেয়ে তেলুয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে শেষমেশ অবরোধ প্রত্যাহার করা হয়।
তাহলে স্কুলটার জন চালাইছে পাঁচটা ক্লাস, একজন ম্যামে কি এটা চালাইতে পারে? চালাইতে পারে? আমরা স্কুলে এই ম্যামও থাকতে হইব, আরও মাস্টার দিতে হইব। এই স্কুলে
কতজন ছাত্র আছে এমনি?
পঁচাশি জন ছাত্র আছে।
আচ্ছা, উম, কোন কোন বিভাগ এটা? মর্নিং?
হ্যাঁ, মর্নিং।
আচ্ছা, তো এমনি সা- মোট মাস্টার কয়জন আছে স্কুলে এখন?
তিনজন।
এর মধ্যে কি বদলি অর্ডার বেরিয়েছে কারো?
হ্যাঁ, একজন ম্যাম, ম্যামই আসলো, ম্যামই স্কুল চালাইছে, কিন্তু ম্যামেরই ওখানে বদলি করে দিছে। তাহলে আমরা এটা আমরা মানতাম না।
টিচার বদলি হয়েছে, এর লিগা রাস্তা অবরোধ করছে, গেটে তালা দিয়েছে
আচ্ছা, কা- কারা দিছে এই তালাগুলা?
গার্জিয়ান।
আচ্ছা, কোন সময় দেয় এই তালা দেওয়া গেটে?
আমি তো আইছি সাতটা বাজে দশ মিনিট আগে, সাতটাতে স্কুল, একদিকে তালা।
আচ্ছা, আপনি যেহেতু এইচএম, কতজন স্কুলে ছাত্র রয়েছে এখন আপনাদের বিভাগে?
একাশি।
একাশি।
হুম, তিনজন।
এমনি টিচার তিনজনে কি হয়নি এই একাশি?
না,
আপনি কি এইচএম হিসেবে দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, জানা নেই।
জানানো হয়েছে? কি ভূমিকা নিছে না কিছু নাকি?
না,
আচ্ছা, এখন কি বদলি হয়েছে শুনলাম নাকি?
হ্যাঁ, বদলি হয়েছে, আমিও শুনছি, কাগজ শুনছি।
আচ্ছা, কবে বদলি?
মানে সাত তারিখই কাগজ পাঠাইছে, দশ তারিখের মধ্যে জয়েনিং হইব।
আচ্ছা আচ্ছা, তো এই স্কুল থেকে এখন দুইজন থাকবেন টিচার?
হ্যাঁ, একজন দিছে, কিন্তু তেনে কোনো জয়েন দিছে না।
আচ্ছা আচ্ছা।